পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঐতিহাসিক পলাশীর জানিকনগরে আল ইহসান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হলো ইসলামিক সংস্কৃতি অনুষ্ঠান ও আলোচনা সভা। সকাল 9টা নাগাদ কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকের অনুষ্ঠানে বিভিন্ন রকম প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেমন কিরাত প্রতিযোগিতা, ইসলামিক নাশিদ প্রতিযোগিতা, বাংলা এবং ইংরেজি তাৎক্ষণিক বক্তব্য প্রতিযোগিতা ও ইসলামিক কুইজ প্রতিযোগিতা। এবং সমাজে বিশেষ অবদান রাখার জন্য এবং বিশিষ্ট ব্যক্তিদের হাতে সংবর্ধনা জানানো হয় ট্রাস্টের পক্ষ থেকে। আজকের আলোচনা সভায় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর ওবায়দুর রহমান বুখারী হাফিজুল্লাহ ও শাইখ আব্দুল্লাহ ফাইজি হাফিজুল্লাহ। সেই চিত্র দেখে নিন MTV news বাংলায়।
আল এহসান চ্যারিটেবল ট্রাস্টের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ঈদ উপলক্ষে, এবং আমরা যারা এখানে এসেছি এখানকার পরীক্ষক হিসাবে বা জাজ হিসাবে, এবং আমরা যেটা দেখলাম তাতে আমরা অত্যন্ত মুগ্ধ এবং বলতে গেলে আপ্লুত। কারণ এই চ্যারিটেবল ট্রাস্ট শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়েই ব্যস্ত থাকে না। ইতিপূর্বে আমরা দেখেছি কিছু সামাজিক কাজের মধ্যে থাকে, গরিব দুস্থদের সাহায্য সহযোগিতা, গরিব ছাত্রছাত্রীর সহযোগিতা, এসব কাজগুলো করে। এবং সবথেকে যেটা আশ্চর্য বলবো না, পসিবল হয়েছে ওদের ইচ্ছা এবং ওদের কর্মতৎপরতায় সুদূর গাজায় এদের যে সাহায্য পাঠিয়ে দেওয়া, আর্তপীড়িত মানুষ যারা বাচ্চা, ছোট ছোট বাচ্চা দিনের পর দিন না খেয়ে আছে, যুদ্ধ বিধ্বস্ত এলাকায় ফাঁকা আকাশের নিচে বসে আছে, তাদের সহযোগিতা করেছে। একবার দুবার নয়, কয়েকবারই, প্রায় 40 বার এরা সহযোগিতা পাঠিয়েছে, ত্রাণ পাঠিয়েছে। এবং আমরা যেটা জানি সেটা আগামী ভবিষ্যতেও এরকম কাজের সঙ্গে এরা যুক্ত থাকবে। এটা আমাদের পক্ষ থেকে আজ আমরা যারা জাজ আছি, গ্রামের লোক, শিক্ষার সাথে যারা জড়িত আছি, আমরা এই কাজকে অত্যন্ত সাধুবাদ জানাই এবং এদের সাহায্য সহযোগিতার ক্ষেত্রে কখনো যদি আমাদের সাহায্য হয় চাই, তাহলে আমরা সাহায্য সহযোগিতা করব। আমার নাম আইনুল হক।
এই ট্রাস্টের মূলত উদ্দেশ্য হচ্ছে এরা গাজা নিয়ে যে মূল উদ্দেশ্য কাজ করে, এটা গোটা পশ্চিমবঙ্গে আমার চোখে দেখা এখনও পর্যন্ত এদের মতো কাজ কারো করতে পারেনি।
বিরতি দেওয়া হচ্ছে।
তা আমি এই চ্যানেলের যারা আছেন ফলোয়ার, তাদের সকলকে বলবো আপনাদেরকে যে আপনারা এই আল হাসান চ্যারিটেবল ট্রাস্টকে আপনারা ফলো করুন, দেখুন এবং এনাদেরকে সহায়তা করুন। এবং এই সহায়তা সরাসরি যদি মনে হয় যে আমাকে অনেকজন প্রশ্ন করে যে এটা সঠিক বা ঠিক না ভুল, তা তাদেরকে আমি এক কথাই বলবো 100% যে এটা আমরা একদম জেনুয়ালভাবে সঠিকভাবে কাজ করি। তা আপনাদেরকে বলবো এখানে সঠিকভাবে দান করতে পারেন। আজকে এখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যে বাচ্চাদের নিয়ে ঈদ উপলক্ষে যেটা হয় সেই অনুষ্ঠানগুলো এখানে আছে বর্তমানে।
না, এটা ওদের প্রথম হচ্ছে। এবার এদের টার্গেট আছে প্রত্যেক বছর এরকম উৎসব চালু রাখবে।
রহমতুল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আমাদের যেটা প্রোগ্রাম, ঈদের সময়কে খেয়াল করে আজকে হচ্ছে যে সারাদিন ব্যাপী আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে আমরা যে বিষয়টা গুরুত্ব দিয়েছি সেটা হচ্ছে যে একটা সুন্দর পরিবেশে সুন্দরভাবে একটা শালীন একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হোক এখানে, সেটার দিকে আমাদের লক্ষ্য। কেন আমাদের যে পরিবেশটা আমরা সুন্দর চাই পরিবেশটাকে, এবং গ্রামের যে পরিবেশ বাচ্চাদেরকে সুকুমার প্রবৃত্তি যেটা ভিতরে আছে সেটাকে প্রকাশ করার একটা সুযোগ আমরা তাদেরকে দিচ্ছি এখানে। আর সেটা ইসলামিক একটা পদ্ধতিতে, এবং বিভিন্ন যে ইভেন্টগুলো ছিল তার মধ্যে কোরআন তেলাওয়াত, তারপরে কবিতা আবৃত্তি আছে, বক্তব্য আছে, কুইজ আছে। কুইজটার মধ্যেও ইসলামিক প্রশ্ন উত্তর আমরা রেখেছি, যাতে করে বাচ্চাদের মধ্যে সেই ছোটো ছোটো প্রশ্নগুলো তাদের মধ্যে ক্লিয়ার হয়, পরিষ্কার হয়। আর তার সাথে সাথে আমরা শেষে একটা ইসলামিক আলোচনা সভা রেখেছি। দুটো বক্তা আমরা এখানে ডেকেছি, তারা সুন্দরভাবে আলোচনা রাখবে এবং বিশেষ করে যুবকদেরকে সামনে সম্বোধন করেই তাদের আলোচনাটা হবে বলে আমরা আশা করছি। আর একটা বিষয় এখানে যে আমরা দেখছি যে আল ইহসান চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এই প্রোগ্রামটা রাখা হয়েছে। 2022 সাল থেকে নিরলসভাবে এই সমাজসেবা এই আমাদের যুবকরা আমাদের এলাকায় দিয়ে যাচ্ছে, একবারে তারা একনিষ্ঠতার সাথে এবং বিনা স্বার্থে সমাজের অসহায় মানুষের কাছে বিভিন্নভাবে তারা সহযোগিতা পৌঁছাচ্ছে। আর এতে কোনো রকম স্বার্থ যদি থেকে থাকে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের একটা বদলা, একটা ভালো কিছু আশা তারা রাখছে। দুনিয়াবি বা পার্থিব জগতের কোনো রকম বিনিময় তারা চায় না। তারা নিজের শ্রম, নিজের মেধা এবং নিজের সময় পয়সা দিয়েও এই আল ইহসান চ্যারিটেবলকে তারা সহযোগিতা করে আসছে। এবং আমরাও যারা শুনছি, আমরা দেখছি এই প্রোগ্রামটাকে, আমরা চেষ্টা করব যে আমাদের এই ছেলেদেরকে, এই যুবকদেরকে সহযোগিতা করা, যেভাবে আমরা যেখান থেকে যেভাবে পারবো সেখান থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এবং আমরাও তার একটা অংশ বিশেষ, আমরা সর্বদা আমরা সাথে আছি ইনশাআল্লাহ। এইভাবেই আমরা এই কাজ, এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আর বদলা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে চাইবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম ইমতিয়াজ হোসেন।
আচ্ছা, এর আগে এই ট্রাস্টের পক্ষ থেকে কী কী কর্মসূচি হাতে নেওয়া হয়?
আসসালামু আলাইকুম। আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট বিভিন্ন সামাজিক এবং মানবিক কাজ করে। তাদের মধ্যে মূল যে কাজগুলি সেগুলো হলো, আমাদের এই ট্রাস্ট গাজায় আজকে আমরা সবাই জানি ওখানে মানুষ ভীষণভাবে নিপীড়িত। ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে গাজাবাসীর ওপর, গোটা ফিলিস্তিনের ওপর, তো সেখানে মানুষ ভীষণ অসহায়। তো সেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন যে সমস্যাগুলো হয়, তো সেই জন্য আমাদের এই ট্রাস্ট রিসেন্টলি 23তম প্রজেক্টের মাধ্যমে ওখানে খুদে খুদে যে বাচ্চারা তারা খেতে পায় না, সেই সমস্ত বাচ্চাদেরকে রমজান মাসে যে ইফতার সেই ব্যবস্থা করা হয়েছে 23 নম্বর প্রজেক্টের মাধ্যমে। এইরকম প্রজেক্ট এর আগে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে 22 বার করা হয়েছে। আমরা বিভিন্ন আর্থিকভাবে সাহায্য করে থাকি, ঈদ উপলক্ষেও আমরা বিভিন্ন সাহায্য করেছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব। তাছাড়াও আমাদের শীতকালীন প্রজেক্টের মাধ্যমে এলাকায় যে সমস্ত পরিবার কম্বল থেকে শুরু করে শীতের যে সমস্ত সামগ্রী তারা অ্যাফোর্ড করতে পারে না, আমরা সেই সমস্ত পরিবারকে শুধু জানকীনগরই নয়, পলাশী চত্বরে যে সমস্ত গ্রাম আছে সেই সমস্ত গ্রামগুলিকে আমাদের ট্রাস্টের তরফ থেকে কম্বল প্রদান করা হয়েছিল। এবং রাস্তায় যে ভবঘুরে মানুষ যারা শীতে স্টেশন চত্বরে হোক বা রাস্তাঘাটে শুয়ে থাকে আশেপাশে, তো সেই সমস্ত লোকজনদেরকেও আমরা ট্রাস্টের তরফ থেকে আমরা চাদর বিতরণ করেছি। শুধু তাই নয়, আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট সবসময় দুস্থ এবং এলাকায় যে সমস্ত নিপীড়িত মানুষ তাদের পাশে থাকে। আমরা রিসেন্টলি এলাকায় রমজান মাসের যে সামগ্রী আমাদের ট্রাস্টের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি যারা দুস্থ মানুষ সেই সমস্ত পরিবারগুলোকে। এছাড়া আমরা রিসেন্টলি ঈদের যে সামগ্রী আমরা 75টা পরিবারকে আমরা ঈদের সামগ্রী সেই সমস্ত পরিবারকে আমরা শনাক্ত করে তাদের হাতে তুলে দিয়েছি। শুধু এই নয়, আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট এলাকায় যে সমস্ত দুস্থ স্টুডেন্ট যারা পড়াশোনা তাদের ভীষণ ইচ্ছা, তা সত্ত্বেও তারা পড়াশোনা আর্থিক কারণে পারছে না, আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট সেই সমস্ত স্টুডেন্টদের পাশেও দাঁড়ায়। তাদেরকে আমরা বিভিন্ন রকম বই, তাছাড়া অন্যান্য সামগ্রীও দিয়েছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা দেব। তাছাড়া এলাকায় যদি কোনো কারো বিপদ আপদ হয়, এমার্জেন্সি টাকা পয়সার প্রয়োজন আছে, আমাদের ট্রাস্ট সেই সমস্ত মানুষদের পাশেও দাঁড়ায়। ওষুধ কেনা থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত সামগ্রী ইনশাল্লাহ আমরা দিই এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আরও দেব। তো এইগুলো মেন কাজ ইনশাল্লাহ। এছাড়াও আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি। তো এই ভিডিওর মাধ্যমে যেনারাই দেখবেন, আমাদের একটাই তাদের কাছে আবেদন, আমাদের এই ট্রাস্টেরকে দোয়া করবেন যাতে আমরা সামনে আরও এগিয়ে যাই। শুধু আমরা এখন পলাশী এলাকাতেই কাজ করি, ইনশাল্লাহ যদি সবাই আমাদেরকে দোয়া করে আমাদের পাশে দাঁড়ায়, তাহলে আশা করি ভবিষ্যতে আমরা নদিয়া জেলা হোক বা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষব্যাপী যেন আমরা কাজটা করতে পারি। আমি এটাই সবার কাছে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
শেষে ঠিক আছে, ওটা শেষে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 1 এপ্রিল এবং শাওয়াল মাসের 2 তারিখ। আমাদের আজকের যে ইসলামিক কালচারাল প্রোগ্রাম যেটা করা হয়েছে সেটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আগামী প্রজন্মকে ইসলামমুখী করা। বর্তমানে আমাদের বিভিন্ন জায়গায় দেখছি বিভিন্ন প্রতিষ্ঠান বলেন বা অন্যান্য বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি হয় সেগুলোতে নাচে গানে ভরপুর, মানে অন ইসলামিক এবং বেহায়াপনায় পরিপূর্ণ সেই জিনিসগুলো, সে সমস্ত অনুষ্ঠানগুলি। যেই কারণে আমরা চাই আগামী প্রজন্মকে অপসংস্কৃতির নখর থাবা থেকে বাঁচাতে এবং ইসলামী চিন্তা চেতনা নিয়ে যাতে তারা বড় হতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের মূলত এই সাংস্কৃতিক অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ আমরা দেখছি যে বাচ্চারা সুন্দরভাবে সূরা, বিভিন্ন সূরা কিরাত যেগুলো আমাদের দেওয়া হয়েছে সেগুলো সুন্দরভাবে মুখস্থ করছে এবং তারা বক্তব্য থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত গেম যেগুলো আছে, যেগুলাতে কোনো ধরনের বেহায়াপনার ছোঁয়া নেই, এই ধরনের বিষয়গুলি আলহামদুলিল্লাহ আমরা রেখেছি এবং এর মাধ্যমে সুস্থ সমাজ নির্মাণ করতে বিনির্মাণে ইনশাল্লাহ সহায়তা করবে। আর যে ট্রাস্টের মাধ্যমে, আল ইহসান চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে এটা হচ্ছে আলহামদুলিল্লাহ, শুধুমাত্র তারা এলাকাতেই নয় বরং তারা দেশের বাইরে আন্তর্জাতিক স্তরেও তারা তাদের এই ছাপ রেখেছে। যেমন গাজার কথা আমরা বলতে পারি, ফিলিস্তিনের মুসলিমরা বর্তমানে অত্যন্ত নির্যাতিত নিপীড়িত, আমরা সবাই জানি। তো আজকে যখন আমরা ঈদের উৎসব পালন করছি, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে সাজসজ্জা গ্রহণ করে সুস্বাদু খাবার খেতে ব্যস্ত, সেই মুহূর্তে আমাদের মনে রাখা উচিত যে এই সময়েও ঈদের দিনেও তাদের উপর হামলা চলেছে। ওই সমস্ত মা বোনেরা তাদের সন্তানদেরকে ঠিকঠাক খাবার দিতে পারছেন না এবং নিজের সামনে স্নেহের সন্তানকে মৃত্যু মুখে পতিত হতে দেখছেন। এবং আজকে যখন আমাদের বেশ কিছু যুবকেরা তারা বাইক নিয়ে রেস করছে এবং তাতে তারা মৃত্যুমুখে পতিত হচ্ছে, কিন্তু ওই সমস্ত ফিলিস্তিনের যুবকেরা তারা নিজেদের মাতৃভূমির স্বাধীনতার জন্য তারা নিজের জীবনকে বিসর্জন দিচ্ছেন। এজন্য আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রাস্ট আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট এ পর্যন্ত 27 বার সেখানে ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে। সেটা পোশাক থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে মিষ্টান্ন থেকে শুরু করে বাচ্চাদের বিভিন্ন দ্রব্য আলহামদুলিল্লাহ পাঠানো হয়েছে। এই জন্য বিশেষভাবে আমি সকলের কাছে অনুরোধ রাখবো, যারাই এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কথাগুলি শুনছেন, আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমরা কি করতে পারি তাদের জন্য, সেই ক্ষমতা নেই যে সেখানে ওই সমস্ত নরাধম পাপিষ্ঠ ইহুদিদের বিপক্ষে আমরা লড়তে পারি, সেই সক্ষমতা আমাদের নেই। কিন্তু যেটা আছে আমরা প্রার্থনা করতে পারি আল্লাহর কাছে, আল্লাহ যেন ওই সমস্ত জালিম অত্যাচারী ওই সমস্ত ইহুদিদেরকে ধূলিসাৎ করে দিন এবং ওই সমস্ত মাজলুম যারা অত্যাচারিত তাদেরকে সাহায্য করেন, আমিন। এটা বলতে পারি। পাশাপাশি আমরা তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি আর্থিকভাবে। আমরা তাদের কাছে তাদের জন্য আমাদের যে অল্প অল্প দান যে যেমন পারবেন আমাদের এই ট্রাস্ট আল ইহসান চ্যারিটেবল ট্রাস্টে আপনারা দান দেবেন, ইনশাল্লাহ 100%ই সেটা পৌঁছে যাবে আলহামদুলিল্লাহ। সেটা ইতিমধ্যেই আমরা 27 বার পাঠিয়েছি, এরপরেও ইনশাল্লাহ পাঠানো হবে। সুতরাং আমরা যেন এই ঈদের দিনে এই ঈদ মানাতে গিয়ে তাদের কথা ভুলে না যাই, তাদের দুঃখ বেদনা যেন আমরাও ভাগ করে নিই, এটাই আমাদের মূলত উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই সমস্ত মাজলুম অত্যাচারিত যে গাজাবাসী তাদের পাশে দাঁড়ানোর আর্থিকভাবে সহায়তা করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইসব খাদ্য বিতরণ
আসসালামু আলাইকুম। প্রথমে সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া যাপন যে আমাদেরকে একটা মাধ্যম বানিয়েছে পবিত্র কাজের মাধ্যমে। তা এটা আমাদের ডাইরেক্ট আমাদের কথা হয় সেখানে প্যালেস্টাইনবাসীদের সাথে, যেনারা অনেক কোশ্চেন করে থাকেন তাদের জন্য এই উত্তরটা, কারণ আপনারা বিগত দিনে সব কিছু দেখছেন এবং আমাদের যে ব্যক্তিগুলো সব কিছু বললো আপনারা সব কিছুই শুনলেন। তা আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দেয়, আমাদের সাথে আদার্স কোনো মানে কোম্পানি বা কোনো আদার্স কোনো সংস্থা কোনো লিঙ্ক নেই। আমাদের সাথে ডাইরেক্ট প্যালেস্টাইনবাসী, তাদেরকে আমরা কথা বলি, তাদের সাথে কমিউনিকেশন আছে, আমাদের টিম আছে, তারা কমিউনিকেশন করে এবং সেখানে ডাইরেক্ট পৌঁছানো হয়। সেটা যখন যেটা মেডিসিন হোক, খাবার হোক, ঈদের সামগ্রী হোক, যখন যেটা প্রয়োজন হয়। আর আমি এটুকু বলতে পারি যে বিশ্বাস, আমি জানি যে আপনারা এক টাকাও যখন পাঠাবেন অবশ্যই আপনারা সেটা ভেরিফাই করে নেন। আমাদের অনলাইনে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, আপনারা ফেসবুকে যান, আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট, ইনস্টাগ্রামে যান, ইউটিউবে যান, গুগলে যান, সমস্ত জায়গায় অ্যাভেলেবেল আমরা করে দিয়েছি। আর একটা কথা, আমি একটা কথা আপনাকে বলবো, আজ গোটা বিশ্বে আপনারা সমস্ত জায়গায় দেখছি স্ট্যাটাস স্ট্যাটাস, এতে কোনো কাজ নেই। একমাত্র যদি পারেন সেখানে সহযোগ না, আমরা তাদের সাথে কিছু করতে পারবো না, তাদের জন্য কিছু করতে পারবো দোয়া ছাড়া। কিন্তু একটা মাধ্যম আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট বানিয়ে দিয়েছে, আপনি যদি একটা ভিক্ষা করে একটা ভিখারিও যদি এক টাকা আল ইহসান চ্যারিটেবল ট্রাস্টে পাঠায়, সেই দায়িত্ব আল ইহসান চ্যারিটেবল ট্রাস্টের কর্তৃপক্ষরা নিচ্ছে সেখানে পাঠানোর। এর থেকে উত্তম পবিত্র কাজ আমার মনে হয় আমি আমার 28 বছর জীবনে কোনোদিন আমি করিনি বা আপকামিং করবো কি জানি না, আল্লাহর ভালো জানে। কিন্তু এটাই আমাদের মেন উদ্দেশ্য যে আপনি এক টাকাও পাঠালে প্যালেস্টাইনবাসী বা গাজাবাসীতে ডাইরেক্ট সেখানে পৌঁছাবে, আদার্স কেউ আমাদের কাছে অ্যাক্টিভিটি নেই। তাই আমরা চাই যে আপনারা যারা আছেন সকলে দলে দলে আল ইহসান চ্যারিটেবল ট্রাস্টে ডোনেশন করুন, এক টাকা হলেও করুন। এটা আমরা আপনার যতটুকু ক্ষমতা, যাতে আপনার পরবর্তীতে কোনো কোশ্চেন না আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে কোনো প্রশ্ন না করে যে তোমার কাছে একটা কম বা একটা সংস্থা ছিল যে আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট নামে যারা গাজাতে সহযোগিতা পাঠাচ্ছিল কিন্তু তোমরা চুপ করে বসেছিলে, তখন তোমরা কোথায় ছিলে, এই কোশ্চেন যেন আপনাদের মাথায় বা আপনাদের কাছে যেন না আসে, সেই প্রশ্ন থেকে দূর থাকতে আপনার আল ইহসান চ্যারিটেবল ট্রাস্ট যতটুকু পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর বিস্তারিত জানতে আমাদের পেজ আছে, গ্রুপ আছে, সেখানে আপনারা যোগাযোগ করুন, ওনারা আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং আপনার যত কিছু দরকার সব কিছু ওখানে ডিটেলস বলা হবে। আসসালামু আলাইকুম।